আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বই নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে শেষ বিকালের রোদ্দুর। বইটি প্রকাশ করেছে মুহাম্মদ পাবলিকেশন এবং লিখেছেন রৌদ্রময়ীরা। বেশ কিছু নারীদের লেখা এই বই। বই সম্পর্কে বইয়ের পিছনে একটু লেখা আছে, আমি পড়ি তাহলে ভালোভাবে বোঝা যাবে। কোরআন কারিমের সৌভাগ্যবান পাঠক মাত্রই অবগত আছেন যে কোনো দর্শন এবং চিন্তা চেতনা মানুষের দোরগোড়ায় এবং তাদের হৃদয়ের গভীরে পৌঁছানোর সবচেয়ে সফল ও প্রজ্ঞাপূর্ণ মাধ্যম হলো গল্প। আর সেসব গল্প যখন বিবৃত হয় কোরআন হাদিসের মিশেলে, তখন সেগুলো হয়ে ওঠে আরও অনুসরণীয়, শিক্ষণীয় এবং মহিমান্বিত। শেষ বিকালের রোদ্দুর রৌদ্রময়ীদের এমনই একটি জীবন ঘনিষ্ঠ গল্পভাষ্য, যেখানে কোরআন হাদিসের মিশেলে আমাদের জীবনের বাস্তব গল্পগুলো ঝিলমিলিয়ে উঠেছে। গল্পগুলোর বুনন এতটা সুঠামো ও বস্তুনিষ্ঠ যে গল্পের চরিত্র ও জীবন পরিক্রমা যেন আপনি নিজের জীবনেই প্রত্যক্ষ করছেন। গল্পগুলোর এক একটি সৌন্দর্য হলো সেগুলো বিবৃত হয়েছে নানা আঙ্গিকে, বিভিন্ন নামে ও শিরোনামে। আমরা ভিতরে যদি দেখি তাহলে দেখব বেশ কয়েকটি গল্প এখানে রয়েছে। কয়েকটি শিরোনাম আমরা পড়ি। হারাম হারাম হারাম, আনমনে শ্রাবণে, ভালোবাসার গল্প, একাকিত্বের অবসরে, স্বপ্নের উল্টো পিঠ, শাশুড়িরাও মানুষ, ভাঙা চশমার দুনিয়া, কালবৈশাখী, কলবুন সালিম, দৃঢ়তা, জ্ঞানার্জনের গুরুত্ব, the man who loves, বিয়েবাড়ি নাকি বাড়াবাড়ি, ভ্রান্তি, হৃদয় নামের আধার, সুন্দরীতমা, কুররাতু আয়ুন, তাহাজ্জুদের তীর, একজন আম্মুর গল্প, রিজিক, ফার্স্ট প্রায়োরিটি, অন্তরণ ও অনুরাগ, সময় ব্যবস্থাপনার আদ্যপান্ত, সাক্ষী, ফোকাস, জীবন, শেষ যাত্রার শুরুতে, পুতুল, এভাবে বেশ কিছু সুন্দর সুন্দর গল্পের সমাহার রয়েছে বইতে। আমরা যারা একটু গুরুগম্ভীর বইয়ের বিপরীতে গল্প বই পছন্দ করি তারা এই বইটি নিতে পারেন ইনশাল্লাহ। তো বইটি প্রকাশ করেছে মোহাম্মদ পাবলিকেশন। বইয়ের পৃষ্ঠা আছে মোট একশো সাতাশিটির মতো এবং বইয়ের গায়ের দাম ধরা আছে দুশত সাতষট্টি টাকা। তো এভাবে আমরা ইসলামী ভাবধারার গল্প পড়তে পারি, অন্যকে বই উপহার দিতে পারি এবং নিজে পড়তে পারি, অন্যকে পুরস্কার হিসেবে দিতে পারি, উপহার দিতে দিতে পারি। আমাদের লাইব্রেরিতে এরকম সুন্দর সুন্দর বই রাখতে পারি। বই এবং জ্ঞানের চর্চার মাধ্যমে আমরা সুন্দর একটি সমাজ বিনির্মাণের দিকে এগিয়ে যেতে পারি। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।